হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা আবার নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো শুভদীপকে আমি বলেছিলাম তোকে আমি নিমকি করে খাওয়াবো, যে নিমকিটা মিষ্টির দোকানে পাওয়া যায় বেসিক্যালি, ওই নিমকি। ও বলে তুই পারিস না কিছু, তা আমি বলি ঠিক আছে তোকে আমি করে খাওয়াবো। তো আমি সেইটা আজকে কীভাবে করব সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর ও বাড়ি আসলে ওকে খাইয়ে আমি রিভিউটাও নেব, আর ওকে আমি দেখাবো যে দেখো দেখ আমি করতে পেরেছি কি না। তো কী কী উপকরণ লাগে আর কী কী করতে লাগে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। বোল্ড নিয়েছি, আর বোল্ডের মধ্যে আমি এগুলো ঢালা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে কী কী উপকরণ নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে কালো জিরে আছে, লবণ দিয়েছি আর ময়দাটা দিয়েছি। এবার আমি এখানে তেলটা দিয়ে দেব। তো তেলটা দেওয়ার পরে এটা আমি হালকা একদম নরম করবো না, এটা আমি শক্তভাবেই মাখাবো যেন ময়দাটা না নরম হয়ে যায়। তো আমি এটা পুরো মাখিয়ে নিয়ে তারপর আসছি তোমাদের, তারপর আবার দেখাচ্ছি। এটা আমি মাখিয়ে নিই একটু ভালো করে, কারণ আমি এক হাত দিয়ে ফোনটা ধরে রেখে দিয়েছি। এখানে আমার ময়দাটা শক্ত করে মাখা হয়ে গেছে, মানে বেশি নরম হলে হবে না, ঠিক আছে? তো শক্ত করে মাখা হয়ে গেছে। এখন মিনিট 10 আমি এটা রেখে দেবো, তারপরে দেখো কী করি। 15 মিনিট পরে আমি আসলাম। এই যে এবার দেখ, তাও বেশি নরম না, মোটামুটি। এবার আমি এইভাবে কী বলতো, এইভাবে ছোটো ছোটো করে নাচিগুলো কেটে নেব। চলো কেটে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে আমার নাচি করা হয়ে গেছে। তো যেহেতু আমি নিজে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে এগুলো করছিলাম, তো আমি বেলাটা তোমাদের সাথে শেয়ার করছি না, তো বেলে নিয়ে নিমকিটা তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমি 5-6টা মতো নিমকি এখানে ভেজে নিয়েছি। আর এদিকে তেল গরম হচ্ছে, তেলটা গরমও হয়ে গেছে। তো আমি নিমকি একটা একটা করে দেব, মানে আঁচটা আমি কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে করে দুটো করেই দেবো, কারণ এখানে ছোট তো আমার করার এটা, আমি দুটো করেই দেবো। এই দেখো, দাঁড়াও তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ফুলে উঠেছে। আমি ঝাঁঝরিটা নিতে একটু দেরি হলো, আর আরও নরম তেল এটা দিতে হবে, ওই জন্য আগে তাড়াতাড়ি লাল হয়ে গেল। এটা অনেক নরম তেলে দিতে হবে, একদম আমি নরম তেলে দেবো, কারণ এই দেখো আগে দুটো দিয়েছিলাম, একটু কড়া তেল হয়ে গেছিলো। এইগুলো দেখো কত সুন্দর ফুলবে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর ফুলেছে, দেখো কি সুন্দর, এগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ তোমরা? তো এইভাবে এক এক করে আমি ভেজে নিই, সবগুলো ভেজে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে শেয়ার করতে। এগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর সুদীপ বাড়ি আসুক, ও যখন খেয়ে রিভিউটা দেবে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকো। গরম গরম রেখেছিলাম, আমি জানি না, মনে হয় যে নরমই হয়ে যাবে, আওয়াজ তো বেরোচ্ছে এইটা, অন্তত নরমই হয়ে যাবে। কেন বলতো?
হেভি হয়েছে, শুধু একটু নুন কম।
কেমন করে রিভিউ দিচ্ছে দেখো।
না ভালো হয়েছে সত্যি।
শুধু তোর এটা করার পর একটু কোটোতে রাখতে হতো, একটু নরম নরম ভাব আসছে।
মিথ্যে কথা, কারণ এটা জড়িতে মনে হয় পলিথিনে গরম গরম রেখে দিয়েছি তার জন্য। এখন দেখো পলিথিন থেকে বার করে কি করে খাচ্ছে দেখো। আর আমি এদিকে দেখতে, মানে আমি দেখছি, আমি খাবো না। অমন করলো। কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে সেটা বল।
ভালো।
টেস্ট ভালো হয়েছে, শুধু একটু নরম হয়ে গেছে মনে হয়।